এই দেখো বন্ধুরা, আমি আজকে ডাব মাখা করব। দেখো কিভাবে বানাই। হয়তো সব ভিডিওটা দেখাতে পারবো না, তবুও চেষ্টা করব সবটাই দেখাবার যথাসাধ্য। এটাকে এবার কাটবো, দেখো কেটে নেবো। দিয়ে দেখো শিল আছে, শিলে বাটবো। এই দেখো কাটছি, খুব শক্তই বটে, তবে খুব নরম হলে ভালো হয়। এটা আমাদের নিজেরই গাছের ডাব, তাই দেখলাম যখন পড়েছে দুটো বানিয়েই ফেলি, কেমন লাগে খেয়েই দেখি না। না গো ভালোই লাগে, খেয়েছি, খাওয়া হচ্ছে।
খাইয়েছে তোমাকে?
দিদু বানিয়ে দিয়েছিল।
দিদি তৈরি করতেছে না?
এই দেখো তেঁতুল ভিজুইতে দেবো, মানে তেঁতুলের গ্যাবজিটা নেবো। অল্প একটু পাড়া জলে ভিজিয়ে দিলাম। আর লঙ্কাটাকে পুড়িয়ে নিয়েছি, দুটো লঙ্কা দিয়েছি, কারণ চন্দন শুদ্ধ খাবে তো খেতে পারবে না। এবার শিলটা নামিয়েছি,
আমি খেতে পারবো না।
শিলটা নামিয়েছি, শিলে এবার এগুলাকে থেতো করব। দেখ শিলটা যদি কিছু পোকামাকড়ের লাল লেগে থাকে, তার জন্য শিলটাকে জল দিয়ে মুছে দিলাম। বাচ্চা ছেলেতে খাবে তো, যদি টিকটিকির হোক কোনো কিছু লাল লেগে থাকে তার জন্য। আর এই আধখানাটা রেখে দেবো, সবটা দিনে অল্প একটুই, মানে অল্প দিয়ে বানাইছি। এই দেখো একটু রাখবে,
গায়ে লাগছে না নাচ করা? এই নাচ করে বেরিয়ে চলে যাচ্ছে কেন? না না কি হচ্ছে গো? এগুলো আমি খা।
থেতো করলাম, আমি বাটিতে মাখাবো। থেতো করা হয়ে গেছে, শিলটাকে তুলে দিলাম। এবার মাখাবো সেই তেঁতুলের জলটা, গ্রেভিটা বের করে নেবো। মোটা করে পুরু করে নিয়েছি ও থেতো অবস্থায়। আর এই দেখো তেঁতুলটাকে, মানে তেঁতুলের যে ইয়েটা সেটা বের করে নিচ্ছি তেঁতুলের। এই দেখুন, এবার তোমরা স্বাদ মতো নুন দেবে, লঙ্কাও তো লঙ্কা তো দেখলে পুড়িয়ে দেখালাম। এই দেখো পুড়িয়েছি, লঙ্কাটা একটু আগে করে নিয়েছি, মেয়ে গেছে। আর তোমরা হয়তো ভাবছো যে আমি কেন নতুন শাড়ি পরেছি। আজকে আমাদের এখানে শিবের ভোগ, এখানে ভোগ হচ্ছে, এখানে শিবের ভোগ, তার জন্য ভোগ দিয়েছি পুজোর জন্য। আর চন্দন লেগেছে, মা ডাব মাখা খাবো, তার জন্য বানিয়ে ফেললাম। এবার মিষ্টিটা তোমাদের নিজের মতো, নুনটাও তোমাদের নিজের মতো।
এরকম চিনিটা দেওয়া হচ্ছে, চিনিটা মোটা মোটা দানা, প্রচুর মোটা, এটাও দেওয়া হচ্ছে, খানিক হালকা গলবে, এখন তো গলে না। এ দেখো নিয়ে খেতে লেগেছে। কেমন হয়েছে চন্দন? দারুণ। তাহলে খেয়ে ফেলো। চিবাতা মুখটা দেখি তোমার। আর একটা কথা বলি, চন্দন খাচ্ছে খাক, আমিও খাই একটা, তার লেগে না। আর মানে ইন্দ্রেশ্বরতলায় ভোগ দিয়েছি, তাও দেখাবো কেমন ভিড় হয়। তোমরা এটা কচি ডাবে করবে, তাহলে বেশি খেতে ভালো লাগবে। ওটা সেরকম কচি না, তবু ভালো লাগছে, খেতে ভালোই লাগে। আমি খেয়ে মানে খাবার খাচ্ছি, ডাব মাখা খাচ্ছি, আর তোমাদের সাথে কথা বলছি, আর চন্দন খাচ্ছে। মা গেছে অহরাত্রি দেখতে, আর আমি ইন্দ্রেশ্বরতলায় ভোগ দিয়েছি, ভোগ আনতে যাবো। চন্দন খাবারটা খাচ্ছে খাক, চলো দেখাবো ভোগের ওখানে তেমন লোক বা কতজন লোক সব দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব দুটোই করবে, সবই করবে। কি বলবো, মানে লঙ্কা বীজ চিবিয়েছি তার জন্য ঝাল লেগে গেছে, প্রচণ্ড ঝাল লেগেছে। চলো ডামাকা খাওয়া হয়ে গেলে আমরা ইন্দ্রেশ্বরতলা যাব। আমরা চললাম, এই দেখো জায়গা নিয়ে ভোগ আনতে, পুজো দিয়ে এসলাম।
ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
ভোগ বিতরণ হচ্ছে বাচ্চাদেরকে। চলো ওটো বাড়ি যাবো, চলো। ভোগ নিয়ে চলে এলাম, দেখলে তো কত ভিড়, প্রচুর ভিড়। ভোগ নিয়ে চলে এলাম, চন্দন ভোগ খাচ্ছে, আর বাদ বাকিটা রেখে দিয়েছি কাকিমাদের, মানে কাকিমারাও পুজো দিয়েছিল, কাকিমাদের ভোগটা রেখে দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিওতে দেখা যাবে।